আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিফারেন্ট ফ্যাশনের পক্ষ থেকে। আপনারা যারা শোরুম, ব্র্যান্ড অথবা শপের ওনার আছেন, আপনাদের জন্যই আমাদের Different Fashion নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আছে প্রোডাক্টের সমাহার। তো আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন শার্ট এবং পাঞ্জাবির বিশাল কালেকশন। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে আমাদের শার্ট এবং পাঞ্জাবির কালেকশন আছে। আজকে আমি আপনাদেরকে আমাদের কিছু সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের শার্ট এবং পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিব। আমাদের কাছে আরো অনেক পাঞ্জাবির কালেকশন আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটি প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন একটি কোয়ালিটিফুল বক্স এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা শপিং ব্যাগ। যারা হচ্ছে শপ ব্র্যান্ড অথবা হচ্ছে আমাদের শপের ওনার আছেন, তারা চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, যার ফলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে অনেক হিউজ হিউজ কালেকশন শার্ট। দেখতে পাচ্ছেন কি পরিমাণ যে সুন্দর, এক একটা ফ্যাব্রিক কোয়ালিটি সবকিছু থাকছে, কম্বিনেশন দারুণ। ফলে আমার হাতে যে শার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা যে কতটা বেশি সুন্দর এবং আমাদের যে বাটনগুলো থাকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটন। আমাদের প্রতিটি শার্ট এবং পাঞ্জাবি কিন্তু থাকছে ইন্ডিয়ান এবং চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, সুইং পোর্শন কিন্তু থাকছে একদম টপ নচ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় আমাদের প্রোডাক্ট। আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে দিতে পারেন, অথবা ঢাকায় সরাসরি আমাদের হেড অফিসে এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর নিতে পারেন। তাহলে আর দেরি কেন, শার্ট এবং পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে আজই আমাদের ডিফারেন্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করুন। আমাদের রয়েছে 24 ঘন্টা সাপোর্ট টিম। যারা প্রোডাক্ট দেখে শুনে ক্রয় করতে চাচ্ছেন আমাদের হেড অফিস থেকে, তাদের উদ্দেশ্যে আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে মিরপুর ১ মিসকো সুপার মার্কেট, ৪র্থ তলা।